হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিভিন্ন ধরনের গেট লাইট এবং বাউন্ডারি লাইট দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটা বল মডেল, এটা আস্কিং প্রাইস সতেরোশো পঞ্চাশ। তার পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, মদিনা টাইপ বলে থাকি আমরা। এটা হচ্ছে মিনার, দেখতে পাচ্ছেন ডাবল মিনার, এটা হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। আর মদিনার সিস্টেম যে মিনারগুলো, ওগুলো ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলো সবগুলো আস্কিং প্রাইস ফিক্স না, অবশ্যই দামাদামি করে নেবেন অর্ডার করার সময়। এছাড়া দেখতে পাচ্ছেন বড় মিনার আছে, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, এটার প্রাইস হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা। আর গড় সিস্টেম যেগুলো, ওগুলো হচ্ছে পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, আড়াইশো টাকা, বিভিন্ন দামের আছে এগুলো। কালার আছে প্রতিটার মধ্যে দুইটা করে কালার অ্যাভেলেবেল আছে। আর সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, এগুলো বৃষ্টির ভিজলে মরিচা পড়বে না। তাছাড়া হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, কোনো ধরনের পানি লিকেজ হবে না। তাছাড়া এগুলোর মধ্যে হচ্ছে শুধুমাত্র প্যাচ সিস্টেমে বাল্ব ইউজ করতে পারবেন। বাল্ব কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর জিবি বাল্ব আছে, যেটা হচ্ছে বিভিন্ন কালার অটোমেটিক চেঞ্জ হবে। এছাড়া আপনি এক কালারের বাল্বও নিতে পারেন, লাল, নীল, সবুজ, ব্লু, গোল্ডেন এবং সাদা কালার বাল্ব, যে কোনো প্যাচ সিস্টেমে বাল্ব ইউজ করতে পারবেন। বাল্ব হচ্ছে আলাদাভাবে কিনে নিতে হবে। শুধু যে ফ্রেম এগুলো আসে, এগুলো সবগুলো কিন্তু চায়না থেকে আমাদের ইম্পোর্ট করা নিজস্ব প্রোডাক্ট। প্রতিনিয়ত হচ্ছে দামটা আপ ডাউন করে, বর্তমান দাম আমি বলছি, হ্যাঁ। এছাড়াও কিন্তু আপনার বর্তমান দাম আমি বলছি, আজকের যে দাম আছে ওই দাম অনুযায়ী আমি বলছি। ভবিষ্যতে যদি দাম আপ ডাউন করে সেক্ষেত্রে ওই দামে নিতে হবে। যখন নেবেন অবশ্যই আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করে বর্তমান দামটা জেনে তারপর নেবেন। এছাড়া যদি আপনার শপে আসেন অবশ্যই একটা স্ক্রিনশট তুলে যে প্রোডাক্টটা নেবেন সেটা কি অ্যাভেলেবেল আছে কি না সেটা জেনে তারপর আসার চেষ্টা করবেন, কারণ সবসময় আমাদের এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকে না। আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, বাকিটা কন্ডিশনে চলে যায়। আপনার কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন, অথবা সরাসরি শপে এসেও নিতে পারবেন। Sundarban square super market, Dhaka, Gulistan. আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।